তুমি কি 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে? টিউশন নিয়েছো কিন্তু বুঝতে পারছো না সেই নোটগুলো আসবে কি না, সেই লজিকগুলো আসবে কি না, সেই এমসিকিউগুলো আসবে কি না, সেই এসএকিউগুলো আসবে কি না। টিউশন নিয়েছো, লজিক শিখতে পারছো না, টিউশন নেই কারণ তোমার টাকা নেই, আর ইউটিউবও খুঁজে পাচ্ছ না যেখানে ফুল টিউশন কেউ ফ্রিতে পড়ায়। তাহলে তোমার জন্য আমার এই চ্যানেলটা 100% একদম সমস্যার সমাধান। আমার এই ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়েও কিছু শিখতে পারে না, যাদের ভালো টিচার নেই, যারা মেধাবী স্টুডেন্ট, বাড়ির আশেপাশে কোনো টিচার নেই, তাদের জন্য আমার এই চ্যানেলটা দীর্ঘদিন ধরে ফ্রি সার্ভিস দিয়ে এসেছে। 2025-এর জন্য ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে নাও, তোমার যাবতীয় সমস্যার সমাধান এই চ্যানেলে হয়ে যাবে। আর পরীক্ষার রেজাল্ট 100% রেজাল্ট গ্যারেন্টি। বাকি তোমাদের বন্ধুরা যেখানেই পড়ে থাকুক না কেন, তাদের নোটপত্র সে কি শিখেছে আর তুমি আমার চ্যানেলে ক্লাস করে ফুল টিউশনটা ক্লাস করে তার সঙ্গে কম্পিটিশান লাগলে আমি গ্যারেন্টি দিয়ে বললাম সে তোমার কাছে হেরে যাবে, গ্যারেন্টি দিয়ে বললাম। যে কোনো অধ্যায়, যে কোনো লজিক, যে কোনো, চলো দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় তোমাদের কি যুক্তি অধ্যায়। প্রথম অধ্যায় নাম যুক্তি। যুক্তি থেকে পরীক্ষা আসবে এমসিকিউ 3টা, এসএকিউ একটা, টোটাল কত আসবে 4 নাম্বার। 4-এ যদি 4 পেতে হয় প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, 2025-এর ফুল টিউশন প্রথম অধ্যায় যুক্তি অধ্যায় লিখে দিয়েছি, মুখস্থ করে নেবে, খাতার মধ্যে লিখে নেবে। বারবার করে বলছি এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ঠিক আছে। 2 নম্বর অধ্যায় কি বচন অধ্যায়। বচন অধ্যায় থেকে শুরু হলো ফিলোসফির লজিক। এই অধ্যায় থেকে নোটও আসবে, লজিকও আসবে, সঙ্গে এমসিকিউ আসবে, সব কমপ্লিট করি 10-এ 10 যদি শিখতে পেতে হয় তো প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে বচন অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে গ্রুপ করা আছে। 2025-এর ফুল টিউশন বচন অধ্যায় লিখে নেবে। সঙ্গে এই অধ্যায় থেকে যে লজিকগুলো আছে এমনভাবে লজিক শিখিয়েছি জীবনে আর তোমার বচন ভুল হবে না। যা যা লজিক আছে, সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা, যা যা সব সুন্দর করে শিখিয়ে দিয়েছি, জীবনে লজিক ভুলবে না। তো যদি 100% লজিক নোটস পড়তে হয়, লিখতে হয়, তো এই অধ্যায় থেকে লিখে নেবে। তৃতীয় অধ্যায়, এগুলো সাধারণত কি আশা করি বুঝে গেছো, এগুলো পড়ার জন্য হাজার হাজার টাকা খরচা করতে হয়, যেখানে ফুল টিউশনটা আমি একমাত্র 2024-ও পড়িয়েছি। যারা পাস আউট হয়েছে তারা জানে আমার চ্যানেল, যারা পাস আউট হয়েছে 100% রেজাল্ট তারা জানে আমার চ্যানেল। যারা সাধারণ ইউটিউব চ্যানেল ভেবে একটু একটু শুধু সাজেশন, গোটা ইউটিউব চ্যানেলটা তো শুধু সাজেশন সাজেশন সাজেশন, ওরকম চ্যানেল ভেবে যারা আমার চ্যানেলে একটু দেখে ভিডিও চলে গেছে তারা কিছু বুঝতে পারবে না। যারা ডিপলি পুরো ক্লাসগুলো করবে তারপরই বুঝতে পারবে, আদারওয়াইজ বোঝা সম্ভব নয়, ঠিক আছে। তৃতীয় অধ্যায় বচনের বিরোধিতা।
এই যে বচনের বিরোধিতা থেকে টোটাল কত আসবে? 4 নাম্বার আসবে। আমি লিখে দিয়েছি, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, আলাদা করে উত্তর সহ লিখে দিয়েছি। আর এখানে যারা ক্লাস করে তাদের আলাদা কোনো টিউশন দরকার পড়ে না, যদি সে ফুল টিউশন ক্লাস করে। বললাম যে একটা টিউশন যা পড়ায়, আমার এই চ্যানেলটাও আমি তাদেরকে মূলত আমার পড়ানোর মূল লক্ষ্য ফ্রি সার্ভিস দেওয়ার। ক্লিয়ার? তো এখান থেকে এখানেও লজিক আছে দুটো ছকের মাধ্যমে, এমনভাবে দুটো ছকের লজিক শিখিয়েছি, এই যে এখান থেকে যাই প্রশ্ন আসুক সঙ্গে যা লিখিয়ে দিয়েছে সেগুলো মুখস্থ হতে না এক সেকেন্ডও লাগবে না, দেখে নেবে তোমরা, ঠিক আছে? 4-এ 4 পেয়ে যাবে। অমাধ্যম অনুমান থেকে যদি প্রত্যেকটা অধ্যায় থেকে সিলেক্টিভ নাম্বার পরীক্ষা পেতে হয় তাহলে যা যা অধ্যায় থেকে যা লিখে দিয়েছি, যা করাচ্ছি বা করিয়েছি তা করতেই হবে। বারবার করে বলছি, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, যেটা গোটা ইউটিউব চ্যানেলে সাধারণ ইউটিউব চ্যানেলেই পাবে, শুধু সাজেশান সাজেশান সাজেশান, ঠিক আছে? কারো ক্ষমতা নেই ফুল টিউশন ফ্রিতে পড়ানোর, ঠিক আছে? অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান থেকে লজিক চ্যাপ্টার, এসএকিউ আসবে, লজিক আসবে, নোট আসবে, 9 আসবে, 9 নাম্বার। যদি 9-এ 9 পেতে হয় এখান থেকে যা যা লিখে দিয়েছি তা পড়তেই হবে। সঙ্গে অমাধ্যম অনুমান থেকে লজিক শিখতে পারছো না, কেন শিখতে পারছো না? আবর্তন, বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তনে বিবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন আবর্তন, এমনভাবে শেখানো হয়েছে পারবে না মানে এটা হতেই পারে না, ঠিক আছে? আমার ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। যদি শিখতে হয় দেখবে কাকে বলে লজিক, ঠিক আছে? সঙ্গে নোটস তো মুখস্থ করে নেবে, লিখে দিয়েছি। ফুল টিউশন মানে ফুল টিউশন, একদম ফুল টিউশন, যেগুলো হাজার হাজার টাকা খরচা করতে হয়। ক্লিয়ার? 9-এ 9 পেয়ে যাবে। পঞ্চম অধ্যায় নিরপেক্ষ ন্যায়, এখান থেকে এমসিকিউ আসবে, এসএকিউ আসবে না। মনে রাখবে প্রত্যেকটা অধ্যায় থেকে যে সব আসবে তা নয়, সিলেক্ট করা আছে যেটা যে অধ্যায় থেকে সেইভাবেই আমার পুরো টিউশনটা প্লে লিস্টে আছে সাজানো, ঠিক আছে? তো নিরপেক্ষ ন্যায় থেকে এমসিকিউ আছে, এই অধ্যায়ে এমসিকিউ পাবে, লজিক পাবে, নোট আসবে, সব লিখে দিয়েছি, 10-এ 10 পেয়ে যাবে। সঙ্গে নোট তো মুখস্থ করছো, অসুবিধা নেই, কিন্তু বিষয় হচ্ছে যেগুলো লজিক, এই যে নিরপেক্ষ ন্যায়ের সংস্থা মানে তোমার নিম্নলিখিত যুক্তিগুলি আদর্শ সংস্থান, মূর্তি, বৈধতা বিচার, কিভাবে বেশিরভাগ স্টুডেন্ট টিউশন তো পড়ে কিন্তু লজিক এই চ্যাপ্টারটা কখনোই পারে না। কিন্তু আমি বললাম তুমি যেখানেই পড়ে থাকো না কেন তোমার সমস্যা সমাধান আমার এই ক্লাস করবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম জীবনে লজিক ভুলবে না, সারা জীবন তোমার মনে থাকবে। ক্লিয়ার? 10-এ 10। ক্লিয়ার? নেক্সট প্রাকল্পিক ও বৈকল্পিক, এই ধরনের কঠিন চ্যাপ্টারগুলো পড়ানো অত সহজ না। এমসিকিউ এসিকিউ লিখে দিয়ে 4-এ 4 পেয়ে সঙ্গে এই লজিক ক্লাসগুলো এমনভাবে করিয়েছি, এই যে এমসিকিউ এসিকিউ আকারে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব পারবে। সঙ্গে এই লজিক এগুলো যে লিখে দিয়েছি না, এগুলো মুখস্থ হতে তোমার যদি লজিক ক্লাসগুলো করো এক সেকেন্ডও সময় লাগবে না। ক্লিয়ার? 4-এ 4 পেয়ে যাবে। সঙ্গে বুলীয় ভাষ্য, ভেনচিত্র, বেশিরভাগ স্টুডেন্ট লজিক শিখতে পারে না, কীভাবে পরীক্ষায় ঘুরে আসবে লজিক কোনো মতেই পারে না। কারণ মনে রাখবে এই যে বুলীয় ভাষ্য এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছে, খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে এই বুলীয় ভাষ্য ভেঙে লজিক ক্লাসগুলো এমনভাবে করিয়েছি যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক আর এমসিকিউ এসিকিউ লিখে দিয়ে সেগুলো মুখস্থ হতে তোমার এক সেকেন্ড সময় লাগবে না। সঙ্গে যে কোনো প্রশ্ন আসুক লজিক ক্লাস করলে সব পারবে, একদম গ্যারেন্টি।
4-এ 4 পেয়ে যাবে। ট্রুথ ফাংশন সত্যাপেক্ষক অধ্যায়, এখান থেকে 5 নাম্বার আসবে, লিখে দিয়েছি, এমসিকিউসিকিউ লিখে দিয়ে সঙ্গে কি করতে হবে, লজিক ক্লাস। যেমন তোমরা এমসিকিউসিগুলো লিখবে ওগুলো তো মুখস্থ করতেই হবে, সঙ্গে লজিক ক্লাসটা করলে কি হবে, তোমার কাছে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব পারবে। এটাই হচ্ছে লজিক ক্লাসের ফ্যাসিলিটি, ঠিক আছে? সঙ্গে নিজেও তো টিচার হবে, নিজেও তো পরবর্তীকালে উঠবে। যদি তোমাকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর যখন গ্র্যাজুয়েশনে ভর্তি হবে, তোমাকে যদি কেউ বলে, একটা ভাই বলে যে দাদা আমাকে এই লজিকটা শেখায় দে তো, তুমি কি বলবে? না রে আমি তো পারবো না, আমি তো নকল করছি, আমি তো শুধু পড়ছি, নোট মুখস্থ করছি, লজিক শিখি নাই। তাহলে ভালো লাগবে যদি বলে যে তুই না ফিলোসফি পড়ছিস, তুই লজিকই পারিস না, ভালো লাগবে কি? ভালো লাগবে না। তো যদি 100% লজিক শিখতে হয়, এমনভাবে লজিক শিখিয়ে সঙ্গে নোটস তো মুখস্থ করছো, সঙ্গে লজিকগুলো করবে, 5-এ 5 গ্যারেন্টি পেয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট অধ্যায় আরও অনুমানের স্বরূপ। এই যে অধ্যায় ধরে ধরে পাচ্ছ, কোনো ইউটিউব আছে? যদি থাকে একটা চ্যানেলটার নামটা বলবে, আমি দেখে নেবো। আমার সমস্ত স্টুডেন্টদেরকে তাদেরকে পাঠাবো, পাবে না, জীবনে পাবে না, কারো ক্ষমতা নেই ফুল টিউশন ফ্রিতে পাঠানো। তো আমার এত সার্ভিস দিচ্ছি, কিন্তু প্লিজ তোমার চ্যানেলটা কিন্তু শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। স্কুল সবাই সবার স্কুলকে শেয়ার করবে, সমস্ত বন্ধুদেরকে শেয়ার করবে। ইন ফিউচার যারা উচ্চ মাধ্যমিকে মানে যারা ইলেভেনে পড়ছে তাদেরকেও শেয়ার করবে, কারণ তাদের জন্যই আমার এই চ্যানেলটা আছে, আগেও ছিল, তোমাদের পাশেও আছে, ওদের পাশেও থাকবে। ক্লিয়ার? আরও অনুমানের স্বরূপ কত আসবে? 6-এ 6 লিখে দিয়েছি, এটা কোনো লজিক চ্যাপ্টার না, যা লিখে দিয়ে তাই পড়তে হবে, 100% কমন 6-এ 6 পেয়ে যাবে। কারণ অধ্যায় যা লিখে দিয়ে 6-এ 6 পেয়ে যাবে। সঙ্গে যে মিলের পরীক্ষামূলক পদে এমসিকিউ আসবে, যা লিখে তাই, এটা কোনো লজিক চ্যাপ্টার নয়, সঙ্গে নোট লিখে দিয়ে একদম 100% 10-এ 10 পেয়ে যাবে। সঙ্গে আরোমূলক দোষ লাস্ট চ্যাপ্টার, এখান থেকে কোনো এমসিকিউ আসবে না, নোট আসবে, লিখে দিয়েছে টিকা হিসাবে 8-এ 8 পেয়ে যাবে। সঙ্গে কী হলো, 80 ফুল মার্কস টিউশন কমপ্লিট। আর কি চাই? এগুলোর জন্য তো হাজার হাজার টাকা তোমাদের খরচা করতে হয়। এবার বিষয় হচ্ছে মেইন ক্লাস এগুলো সিরিয়ালি হয়েছে, মেইন ক্লাস পুরো টিউশনটা ভিডিওজ অপশন ক্লিক করে অনেক ভিডিও পাবে, কারণ আমার অন্যান্য আরও চাকরি সংক্রান্ত নিউ ভিডিও আছে, কিন্তু পুরো টিউশনটা সাজানো কিন্তু তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে, ঠিক আছে? এবার বিষয় হচ্ছে এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি কেন? যেহেতু এটা লজিক, অনেক স্টুডেন্ট আছে তারা পেছনে পড়েছে, অনেক স্টুডেন্ট ক্লাস করেনি, বুঝতে পারে না নোট কোথায় আছে। অনেক স্টুডেন্ট, আরেকটা জিনিস হচ্ছে যে ফিলোসফিতে লজিক চ্যাপ্টারগুলো প্র্যাকটিস দরকার, কোন প্রশ্নগুলো প্র্যাকটিস না করলে ফিলোসফি তুমি বুঝতেই পারবে না যে এই প্রশ্নটা আবার এইভাবেও ঘুরে আসতে পারে। উত্তর একটাই কিন্তু বিভিন্নভাবে সেই প্রশ্নটা হয়, তুমি উত্তর দিতে পারবে না। যখন তুমি জেনে যাবে ক্লাসটা এইভাবে এইভাবে ঘুরিয়ে আসে তখন তুমি পারবে। তো আমার এই জন্যই এক্সট্রা ক্লাস। তো আমার এত এত কষ্ট করার কি দরকার আছে? ওই যে বললাম, আমার কষ্ট করার মূল উদ্দেশ্য একটাই, এই চ্যানেলটা সবার কাছে পৌঁছাবে, যাদের যাদের দর্শন সাবজেক্ট আছে তাদের কাছে পৌঁছাবে। আর আমি চাই ক্লাস করুক, কোনো টিউশন দরকার পড়বে না যারা যদি আমার ফুল টিউশন ক্লাস করে, একদম ডিটেলস সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক। আর কিসের জন্য টিউশন দরকার তোমার? নোটস থেকে শুরু করে তো সবই দিয়ে দিচ্ছি, আর কি দরকার? তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, আশা করি বুঝে গেছো। এখন শুরু হয়েছে তোমাদের এক্সট্রা ক্লাস। তো আমার প্রত্যেকটা এক্সট্রা ক্লাস অবশ্যই করতেই হবে যদি পরীক্ষা 100% রেজাল্ট করতে হয়। ক্লিয়ার?
যে যেটা নোট লিখে নিয়েছে সেটা তো তার ডবল করে নোট লিখে লাভ নাই। যে লজিকটা প্র্যাকটিস দরকার আছে, যে লজিকটা ঘুরিয়ে আসে সেটা অবশ্যই তোমাদের করতেই হবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, পাশে থেকো তোমরা।